ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আর মতো কিছুক্ষণের অপেক্ষা বাংলাদেশ তৃতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হবে নেদারল্যান্ডসের এই ম্যাচের আগে আলোচনার বিষয় ইলেভেনটা কেমন হবে তার থেকে বড় আলোচনা বাংলাদেশ কি আজকে টস জিতলে ব্যাটিং করবে টস জিতলে বাংলাদেশে ব্যাটিং করতে অনিহা কারণ তারা মনে করে যে শুরুতে ব্যাটিং করলে ওই যে মানে অনেকটা বিভিন্ন জায়গায় যে বক্তব্যগুলো শুনি যে পাওয়ার হিটিং একশো রান করা এগুলোই লক্ষ্য আলটিমেটলি এশিয়া কাপে ভালো করার জন্য সেটা তারা নিজেরা বিশ্বাস করে না এবং সেই বিশ্বাসটা নাই দেখে তারা ওই রানটা করার চেষ্টাও করে না তবে এই ম্যাচে যে ধরনের মিডিয়ার প্রেসার খেয়েছে যে ধরনের বোদ্ধাদের প্রেশার খেয়েছে সমর্থকদের তির্যক মন্তব্যের শিকার হয়েছে বাংলাদেশ দল লিটন কুমার দাস যদি টস জেতেন তাহলে ব্যাটিং করবে মজার ব্যাপার যেটা বাংলাদেশ টস হারলেও আজকে হয়তো ব্যাটিংই করবে আগের দুই ম্যাচে বাংলাদেশ টস জিতে ব্যাটিং করে নাই তার মানে ব্যাটিং করেছিল নেদারল্যান্ডস নেদারল্যান্ডস যেহেতু প্রথম দুই ম্যাচে ব্যাটিং করে হেরেছে তারা যদি টস জেতে বাংলাদেশ টস জিতে তো জিতলে তো ব্যাটিং করবেই নেদারল্যান্ডস যদি টস জেতে তারা ব্যাটিং করবে না এটা আমার গেস যেহেতু আগের দুই ম্যাচে টস হেরে তারা ব্যাটিং করে হেরেছে এই ম্যাচে যদি তারা টস জেতে তারা অন্তত ব্যাটিং করবে না বাংলাদেশ কি ব্যাটিং এ পাঠাবে তাহলে আলোচনা যায় আলো আজকের ম্যাচে বাংলাদেশ টস জিতুগার হারুক ব্যাটিং করবে বাংলাদেশ এই আলোচনাটা এখান থেকে আসলে একটা অন্য পর্যায়ে নেওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে তাহলে বাংলাদেশ দল বিশ ওভার খেলবে বিশ ওভার মানে পূর্ণ ওভার খেলবে আমরা এক্সপেক্ট করতে পারি আগে অল আউট হয়ে যাবে সেটা আমি বলছি না এক্সপেক্ট করতে পারি যে ফুল ওভারস খেলবে বাংলাদেশ দল এই সিরিজে আজকে প্রথমবারের মতো ফুল ওভার খেলতে যাচ্ছে এবং সেই দলটায় মোটামুটি তিনটা চেঞ্জ আসবে বলে মনে করা হচ্ছে প্রথম চেঞ্জ যেটা সেটা হচ্ছে নুরুল হাসান সোহান আজকে ইলেভেনে ঢুকবেন সবকিছু ঠিক থাকলে সোহান আজকে খেলছেন শামীম হোসেন পাটোয়ারি প্রথম দুই ম্যাচে ইলনেস এর কারণে বসেছিলেন তিনি এই ম্যাচে খেলবেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন তিনিও ইলেভেনে ব্যাক করবেন আপনার টু ম্যাচেস তিনটা পরিবর্তনের কথা বললাম এই তিনটা জায়গায় যদি আপনি পরিবর্তনের চেষ্টা করেন বা ডিসিশন নেন তাহলে কোন ক্রিকেটারদের বাদ দিবেন সেই আলোচনায় আমি যাওয়ার আগে একটু শুরু থেকে শুরু করতে চাই ওপেনিংয়ে আমার কাছে মনে হয় না যে কোনো পরিবর্তনের সুযোগ রয়েছে যে দুইজন ওপেনার রয়েছেন তানজিদ হাসান তামিম এবং বারুজ হাসান ইমন দেল স্টার্ট দ্য ইনিংস ফর বাংলাদেশ ব্যাটিং ইনিংসে এরপরে লিটন কুমার দাস নাম্বার ফোরে আমার কাছে মনে হয় যে এখানটা একটা পরিবর্তন আসলে আসতেও পারে আবার নাও আসতে পারে মানে এটা কনফার্মড না যে নাম্বার ফোরে পরিবর্তনটা আসবে কিনা কারণ নাম্বার ফোরে সাইফ ব্যাটিং করেছেন এক ম্যাচে ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন অপর ম্যাচের সুযোগ পান নাই যেই ম্যাচে সুযোগ পেয়েছিলেন সেই ম্যাচে ভালো করেছেন কনফিডেন্স যদি রাখতে হয় বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে এবং সাইফকে যদি ব্যাটিং করে সুযোগ পাওয়া যায় সেক্ষেত্রে তাকে ড্রপ করার কোনো কারণ দেখি না আচ্ছা চার পর্যন্ত আমি ঠিক রাখলাম সাইফ পাঁচ ছয়ের যে স্পট দুইটা ওই দুই স্পটে বাংলাদেশের দুজন ক্রিকেটার একজন তাহিদ একজন হচ্ছে জাকের আলী অনেক আমার কাছে মনে হয় নুরুল হাসান সোহানকে যদি আপনি করেন তাহলে জাকের আলী অনেক এবং লিটন কুমার দাস অলরেডি কিপিং রোলের দুজন ক্রিকেটার কিন্তু ইলেভেনে প্রথম দিন ম্যাচে ছিলেন সো লিটন কুমার দাস তো মানে বসবেন না তিনি ক্যাপ্টেন জাকির আলি অনেককে বসে সেই জায়গাটায় সোহানকে দেয়া হবে আর পাঁচ নম্বরের স্পটটায় তাহিদ হৃদয় দুই ম্যাচের একটা তো ব্যাটিং করার সুযোগ পান নাই তাকে বিশ্রামে রেখে বা বসিয়ে আমার গেস যেটা শামীম হোসেন পাটোয়ারিকে তার স্পটটা দেয়া হবে তাহলে প্রথম ছটা স্পট কেমন হচ্ছে একটু দেখেনি প্রথম ছটা স্পটে তানসিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন লিটন কুমার দাস সাইফ হাসান শামীম হোসেন পাটোয়ারি নুর হাসান এই ছয়টা অ্যাকর্ডিং টু মাই অবজারভেশন এমনটাই হওয়া উচিত এমনটাই হওয়ার কথা সাত আট নয় দশ এগারো বাকি থাকে পাঁচটা স্পট এই পাঁচটা স্পটে কারা থাকবেন কারা থাকবেন না আমার কাছে যেটা মনে হয় সাইফুদ্দিনকে আজকে খেলা হবে বাংলাদেশের ম্যানেজমেন্ট এবং সাইফুদ্দিনকে যদি আপনি খেলানোর পরিকল্পনা করেন আপনি তো তিন নিয়ে খেলছেন ওই জায়গাটায় তাসকিন অথবা মুস্তাফিজ যে কোনো একজনকে ব্রেক দিয়ে সাইফুদ্দিনকে খেলানো হবে ধরলাম তাস্কিনকে ব্রেক দেওয়া হলো প্রথম দুই ম্যাচে ছয় উইকেট নিয়েছেন ওয়াট ওয়ার্কলোডের একটা ব্যাপার রয়েছে এবং হি ইজ আওয়ার প্রিমিয়াম পেসার সো তাকে ব্রেক দিয়ে আমার কাছে মনে হয় ওই জায়গাটায় সাইফুদ্দিনকে ইন করানো হবে যদি তাসকিন না থাকেন সাইফুদ্দিন ঢোকেন তাহলে আমার সাতটা স্পট হয়ে গেল আমার কাছে মনে হয় মুস্তাফিজকেও আজকে ব্রেক দেওয়া হতে পারে মুস্তাফিজকে যদি ব্রেক দেওয়া হয় তাহলে শরীফুল ইসলাম আবারও দলভুক্ত হবেন সেক্ষেত্রে মুস্তাফিজও দুই ম্যাচ খেললেন শরীফুল এক ম্যাচ খেলে এক ম্যাচে ড্রপ হয়েছেন তারও দুই ম্যাচ খেলার সুযোগ হল এবং আহমেদ দুই ম্যাচ খেলেছেন শরীফুল ইসলাম ওই জায়গাটায় নিয়ে নিলেন তার স্পটটা আটটা পজিশন হয়ে গেল বাকি থাকে তিন তিনটা জায়গা এবং সেই তিন জায়গায় মানে দেয়ার ইজ নো পসিবিলিটি যে আমার কাছে মানে আমার কেস যেটা যে এই জায়গায় আসলে আপনি তানজিম সাকিবকে খেলাবেন না তানজিম সাকিব হি উইল বি ইন দা ইলেভেন তাহলে তিনজন পেসারের একজন তানজিম সাকিব একজন সাইফুদ্দিন একজন শরিফুল এবং এখানটা একটা ভালো ভারসাম্য হয় শেষ দুটো স্পটের জন্য নাসুম আহমেদ স্পটটা পাকা বলতে পারি আমরা এবং শাক মাহাদিকে যেহেতু তিনি শুরুতেই থেকে অ্যাটাক করেন বল তাকেও রাখা হবে বলে মনে করা হচ্ছে রিশাদ হোসেন আরো একটা ম্যাচে বসে থাকবেন বলে আমার কেস বাংলাদেশে ইলেভেন তাহলে যেমন হচ্ছে হতে যাচ্ছে সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন তানজিদ হাসান তামিম লিটন কুমার দাস সাইফ হাসান শামীম হোসেন পাটুয়ারি নুরুল হাসান সোহান মোহাম্মদ সাইফুদ্দিন শরীফুল ইসলাম তানজিম সাকিব মোহাম্মদ সাইফুদ্দিন নাসুম আহমেদ এবং শাক মেহেদী হাসান এই একাদশ নিয়ে বাংলাদেশ হয়তো আজকে খেলতে নামবে এবং এই একাদশের সবচেয়ে বড় সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ দল আজকে টসে জিতুক আর হারুক অ্যাকোর্ডিং টু মাই প্রেডিকশন কারণ তারা টস জিতলেও বাংলাদেশকে ব্যাট করতে পারবে আর প্রথম দুই ম্যাচে টস জিত তারপরেও ব্যাটিং না করে বাংলাদেশ সমালোচিত হয়েছে সো টস জিতলে লিটন কুমার দাস যতই ভাব ধরুক না কেন তিনি আসলে ব্যাটিংই করবেন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেবেন এটা একটা বাজি হয়ে যেতে পারে একটা গ্রেট কেয়ার